আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। তো চলো আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। সকালের নাস্তা দেখো, কেক আর হয়েছে যে কলা। আমি আজকে কেক আর কলা দিয়ে নাস্তাটা করে নেব। তো ছোট ছোট কলা নিয়ে নিচ্ছি নিয়ে নিছি। দেখো আমার কিন্তু কলাটা ভীষণ প্রিয় আর কলাটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখো কলাগুলো, এই যে, কারণ আজকে ঘুম থেকে উঠতে সবারই দেরি হয়েছে, যেহেতু অনেক রাত্রে ঘুমানো হয়েছে এই জন্য। আর এদিক দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে আমি একটু চা করে নিচ্ছিলাম। আমাদের বাসায় কিন্তু একটু কনডেন্স মিল্কের চাটাই পছন্দ করে বেশি। এই তো তো একটু সকালের নাস্তা চা খেয়ে নিলাম। আর এদিক দিয়ে তো সকালে কাজ শুরু হয়ে গেল। এটা আমি মনে করি আমার একটা চাকরি। আমি সবসময় এই চাকরিটা মানে ভালোই লাগে, খারাপ না, টাইম টু টাইম করতে পছন্দ করি। এই যে দেখো ফ্রিজের যে ড্রয়ারটা, এটা একটু ধুয়ে দিয়েছিলাম। আর কিছু পাকা মরিচ ছিল, কাঁচা মরিচের সাথে আসছিল পাকা মরিচ, সেইগুলো আমি একটু শুকিয়ে নিচ্ছিলাম, রোদে রেখে দিচ্ছি। এইগুলা দিয়ে যে কোনো ভর্তা করা যাবে এই জন্য। আর বড়ই ছিল সাথে, বড়ইগুলা কিন্তু একদম রোদে শুকায়া গেছে। আর এই তো আমি সকালে চলে আসছি কিছু পাপোশ ধোয়ার জন্য। এগুলো তো পা মোছার পাপোশ জানো। আর আমি এখন ভিজিয়ে নেব। এগুলো তো আর ওয়াশিং মেশিনে দেওয়া সম্ভব না, যেতে অল্প, এই জন্য আমি ভাবলাম যে কয়েকটা কাপড় আছে হাতে কাইচা নেই, আর পাপোশগুলোও একটু ধুয়ে নেই। দুই সুট কাপড় ছিল আমার, তো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম হাতেই। তো হোল পাউডার দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছিলাম। এই যে একটু ভিজিয়ে রাখবো, তারপর অন্য কাজে চলে যাব। আমার ভিডিও কিন্তু তোমরা ফলো করবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে ভিডিও করে তোমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারো। এই তো, কিন্তু ভিডিওর কিন্তু সিরিয়ালটা সুন্দর রাখবে, তাহলে ভালো লাগবে। এই যে আমি পাপোশগুলো কিন্তু বালতিতে ভিজিয়ে নিয়েছি, যেহেতু অল্প এই জন্য মেশিনকে দেইনি, আমি হাতে কাইচে নেব। ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে আসবো। আর এই তো রান্নাঘরে আসছি, দেখতে আসছি যে মা কি করে। এখন দেখতেছি মা পান ধুচ্ছে। এটা মার অনেক পছন্দের একটা প্রিয় জিনিস, এটাকে অনেক ভালোবাসে, যারা পান খায় তারাই জানে। এই তো, আর এদিক দিয়ে কিন্তু পান ধোয়ার পরে মা অন্য কাজ করতেছিল। এই যে আমি একটু দুধ নিয়ে নিয়েছিলাম ভিজাইয়া।
দেখো, আর আমার আম্মু একটা পাতিল ধুয়ে দিচ্ছিলেন, কারণ আমার মনে হয় কি যে আমি শুধু ভিডিও করার জন্য আসি, কিন্তু মা কিন্তু আমাকে অনেক হেল্প করে, সব ভিডিওতেই বলি, আমাকে কোনো কাজ করতেই দেয় না। মাঝে মধ্যে মার ফাঁকে ফাঁকে আমি করি, কারণ আমার মা বলে বাবার বাড়িতে একটু মানে আরামায়েশ করা ভালো। এই যে দুধটা ভিজিয়ে নিলাম। আমার মাটা না এরকমই, খালি বলবে যে এখন করতে হবে না, এখন আমি আছি আমি করি, তারপরে তোমরা কইরো, এটা বলে। আর এখানে তো মিনি ময়না শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর এই তো সবরাতের ভিতরে গাজরের হালুয়া করেছিলাম, আমার ভাইদের অনেক পছন্দ হয়েছিল, এত মজা হয়েছিল। তো বলতেছিল আবার রান্না করো, আবার রান্না করো, আবার বানিয়ে দাও, এটা বলতেছিল ছোট ভাই। এই জন্য ছোট বোনকে বললাম যে তুমি গাজরগুলো কুচিয়ে দাও, আর দুধটা আমি ভিজিয়ে রেখে আসছি, হয়তো বা দেখেছেন। আর এদিক দিয়ে গাজর কাটাটা শেষ হয়ে গেছে কুচানো। আর এদিক দিয়ে নিয়ে নিচ্ছে ছোট মাছ চচ্চড়ি। এই যে পালং শাক দিয়ে কিন্তু ছোট মাছের চচ্চড়ি আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর আমার মা কিন্তু সবসময় বলবেন যে বাবার বাড়িতে একটু আরামায়েশ করো, জামাই বাড়ি চলে গেছো সারা জীবনে তো কষ্ট করবে, এগুলো বলে। তো যাই হোক, ভালোই লাগে, খারাপ না। আমার মা কিন্তু অনেকটাই ভালোবাসে, প্রত্যেকটা মায় প্রত্যেকটা সন্তানকে ভালোবাসে। আর এই তো দেখো সিম, এখন তো সিমের সিজন একদম কমে যাচ্ছে, এই জন্য বাড়তি সিম আইনা রাখছে, কারণ আর এক মাস পরে মেয়ের জামাই আসবে বিদেশ থেকে, সিম খাইতে চাইছে, এই জন্য সিম আইনা এখনই ফ্রিজে রেখে দিচ্ছে মা। বলতেছে যে এটা আমার মেয়ের জামাই খাবে, সিমটা অনেক পছন্দ করে। আর মাছ কাটা শেষ হয়েছে, আর এদিক দিয়ে চলে আসছি একটু আমার বেডরুমে, একটু দেখিয়ে দিলাম যে কিভাবে গুছ করে নিয়েছিলাম। ঠান্ডাটা কিন্তু কমেই গেছে, দুই একদিন পরে কিন্তু একদম কম্বলগুলো উঠায় ফেলবো। আর এই তো এদিক দিয়ে চলে আসছি পাপোশ, আর আমার কয়েকটা কাপড় ছিল, ছোট বালতির এক বালতি, সেইগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। যেতে রোদটা ভালোই উঠেছে, এই জন্য ভাবলাম যে রোদ আছে পাপোশগুলো একটু ধুয়ে দেই। পাপোশগুলো কিন্তু মানে এক সপ্তাহ পর পর আমি পাপোশ দিয়ে দেই, কারণ পাপোশ অনেক ময়লা হয়। রাস্তার সাথে যাদের বাসা তারাই জানে কতটা মানে প্রবলেম রাস্তার সাথে থাকা। এই তো তো সব কাপড়গুলো রোদে দিয়ে নিলাম, সবই আমার কাপড়। আর আমি ঘুম থেকে ওঠার আগে মা অনেক কাজ করে ফেলে। এই যে দেখো, আর এখন রসুনটা একটু ছোট বাটিতে নিচ্ছিলাম, যেতে রান্না করব। এত বড় বাটিতে আমি রান্না করতে পারি না, রান্নার সময় আমি আসি, কিন্তু এর ভিতরে দেখি মা চলে আসে। মা বলে তুমি একটু আরাম করো, এটা বলে। বলেন তো এখন কি আমার আরাম করার সময়? আমার মা আরাম করবে তা না, আমার মা ঘরের সব কাজ করে ফেলে, আর আমি কাজ করতে আসলে বলে যাও একটু আরাম করো, এটা বলে। এই তো রসুনের বাটিতে নিয়ে নিয়েছিলাম। আর এই তো মা পালং শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, এই যে আমার মা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে। এই যে আর একটুখানি পাতাকপি ছিল, সেটা মা ভাজি করে নিচ্ছিলেন। আমরা পাতাকপির ভিতরে হলুদ দেই না, কারণ গন্ধ কয়, হলুদের একটা গন্ধ আসে, এই গন্ধটা আমরা খেতে পারি না। আমরা পাতাকপি সবসময় একটু সাদা ভাজি করার চেষ্টা করি। তো মা পানিটা শুকায় নিচ্ছিলেন। জানি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে না, তো দেখতে থাকো। সব দিন তো একরকম হবে তা না, কোনো দিন ভালো কোনো দিন খারাপ, সেটা তো হবে স্বাভাবিক। আর এদিক দিয়ে তো আমি বসে পড়েছিলাম ডাইনিংয়ে, ড্রয়িং ডাইনিংয়ে তো বসে পড়েছি একসাথেই। তো আমার বোনের ছেলে কিন্তু আমার কাছে আসছে, আমার সাথে একটু দুষ্টামি করতেছিলেন। আমার জন্য কি করলো, মোয়া নিয়ে আসলো। আমি বলছি তোমাকে কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে, ও বলতেছে দেখা যাক তাতে কি হয়েছে, মানে লজ্জাই পাচ্ছিলেন। তারপরে আসছে যাতে ঘরের ভিতরে, এই জন্য কোনো ড্রেস লাগায়নি। ও নানা বাড়ি আসলে একটু এরকম থাকতে পছন্দ করে, ছোট মানুষ, এই জন্য আমার জন্য নাকি সে মোয়া নিয়ে আসছে দুই প্যাকেট। ওনার নানির সাথে বাজারে গিয়েছিল, তো আমাকে বলতেছে খালামণি তোমার জন্য নিয়ে আসছি, তুমি যদি এটা খেতে পারো তাহলে তোমাকে পাঁচশো টাকা দেব। কিন্তু ওর রিয়াল ভয়েসটা আমি দিতে পারি নাই, কারণ সাউন্ডটা কম ছিল, এই জন্য আমি ভয়েসটা আসলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আবার যদি আসে তাহলে শেয়ার করব। ও কিন্তু প্রচণ্ড দুষ্ট, ও আমার থেকে কিভাবে পাঁচশো টাকা আদায় করবে সেটার জন্য আয়সা আমাকে মানে মস্কারা করতেছিল, বলতেছে অনেক মজা, খেয়ে দেখো, দেখো আমার দিকে তাকিয়ে আছে কেমনে। ও বলতেছে তুমি এখন আমার ভিডিও নিয়েছো তাহলে আমাকে পাঁচশো টাকা দাও, এটা বলতেছিল। দেখো এমনি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ কিছু বললে খুব রাগ হয়ে যায়, ঝটপট রাগ হয়ে যায়। আগামী ভিডিওতে যদি আগামীবার আসে তাহলে ওর একটা ভিডিও করে তোমাদের সাথে আপলোড করবো আর রিয়াল ভয়েস দিয়ে। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখার জন্য ফলো দিয়ে রাখ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমরা কিন্তু ফলো দিয়ে রাখো। আর এই তো দেখো দুপুরের রেসিপি দেখিয়ে দিলাম, পাঙ্গাস মাছ ভুনা টমেটো দিয়ে। আর এখানে হয়েছে যে তোমাদের দেখো ওই যে পালং শাক দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর হয়েছে যে পাতাকপি ভাজি। এটা ছিল দুপুরের রেসিপি, একটু দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। যারা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করো, অনেক ফলো করো, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। এই যে দুপুরের দুপুরের খাবার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু শেষ, একদম শেষ পর্যায়ে। এতটুক নিয়ে ব্যস্ত ছিলাম সারাদিন। তো এই যে একদম সব কিছু কমপ্লিট করে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, না হলে আমি ছোট করেই করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে পারো। আর নতুন দিনে নতুন আবার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।